ধানমন্ডি ৩২ নম্বরের সেনাবাহিনীর সদস্যরা পূর্ব ঘোষিত কর্মসূচি হিসেবে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে জড়ো হয়ে ভাঙচুর করেছেন আন্দোলনকারীরা।
সেনাবাহিনী এখানে দাঁড়িয়েছে,
আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে এরই মধ্যে উপস্থিত হয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। বুধবার ৫ জানুয়ারি রাত ৯টা ২০ মিনিটের দিকে ধানমন্ডি ৩২ নম্বরে উপস্থিত হন সেনাবাহিনীর সদস্যরা। এই সময় বাঁশি বাজিয়ে দল বেঁধে সেনাবাহিনীর সদস্যরা এগিয়ে গেলে পেছন থেকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে সেনাবাহিনী পিছু পিছু এগিয়ে যান আন্দোলনকারীরা।
সেনাবাহিনী ভিতরে প্রবেশ করবে সেই দৃশ্য কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে শিক্ষার্থীরা আবার ভুয়ো ভুয়ো বলছে।
এর আগে সন্ধ্যা ৭:৩০টার দিকে আন্দোলনকারীরা দলে দলে মিছিল নিয়ে জড়ো হন ধানমন্ডি ৩২ নম্বরে। এরপর বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরে রাত ৮টা নাগাদ বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের গেট ভেঙে ভিতরে প্রবেশ করেন ভাঙচুরকারীরা। এর আগে বুধবার ধানমন্ডি ৩২ অভিমুখে বুলডোজার মিছিল করা হবে বলে ঘোষণা দেয় ছাত্র জনতা। এতে বলা হয়, হাজারো ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়ে দিল্লি পালিয়ে গিয়ে সেখান থেকে খুনি হাসিনার বাংলাদেশ বিরোধী অপতৎপরতার প্রতিবাদে ২৪ এর বিপ্লবী ছাত্র জনতার উদ্যোগে রাত ৯টায় এই কর্মসূচি পালিত হবে। টানা ৩৬ দিন কোটা সংস্কারের প্রবল গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারত যান শেখ হাসিনা। এই খবর ছড়িয়ে পড়লে ওই দিন গণভবন এবং প্রধানমন্ত্রী কার্যালয়ে ঢুকে পড়ে হাজার হাজার মানুষ। ওই দিন রাজধানীর বিভিন্ন স্থানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বেশ কিছু ভাস্কর্য গুঁড়িয়ে দেওয়া হয়। এরপর ওই দিন বিকেল ৪টার দিকে ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে হামলা চালিয়ে লুটপাট।